এই যে তুই যে বিভিন্ন জনকে ফোন করে বলো যে দলের নির্দেশ ইয়ার পক্ষে কাজ করতে বলছে, তোরে কোন দল থেকে কে বলছে তোরে?
ভাই আমাদের সব সিনিয়ররাই তো বলতেছে যে নমিনির পক্ষে কাজ করতে হবে, যারা দল থেকে দেয়। এটা তো
কে কে বলছে তোমার? কোন সিনিয়র বলছে তোমার বলো?
আমাদের দলের নির্দেশিত, চেয়ারম্যান স্যারের নির্দেশিত ভাই এরকম।
কে বলছে তোমার? বলছে চেয়ারম্যান সাহেব বলছে তোমারে?
বলছি আমাকে স্পেশালি আমাকে বলবে কেন ভাইয়া? মানে এটা আমাদের পার্টি নির্দেশিত এরকম যে আমাদের পার্টি থেকে যে নমিনি বা পার্টির যে নির্দেশনা, সে নমিনির পক্ষেই কাজ করতে হবে
তা পার্টির নির্দেশনা খালি তোমার জন্য না কিনা সবার জন্য? তোমার সে কি বড় নেতা নাই ছাত্র দলের কেউ গলাচিপা দশমিনা?
সবার জন্য। অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই, অবশ্যই আছে নমিনির পক্ষে।
তা তারা জানে না এই নির্দেশ?
এ সারা বাংলাদেশে সবাই তো জানে।
এই নির্দেশ যে জাফর জানে না, রিয়াজ জানে না, ওই যে অন্য ছাত্র নেতারা জানে না,
জি অবশ্যই জানে।
তা তুমি সবাই দাওয়াত দিতেছো কেন?
আমি কাকে দাওয়াত দিচ্ছি ভাই? আমি আমার
দেখো আবু হুরায়রা, নির্বাচন বারো তারিখে যাবে, নির্বাচন বারো তারিখে যাবে, নূরও যাবে, তুমি আর বাসার থাকবা বাংলাদেশ, এটা মনে রাখো।
জি
এবং যে পরিমাণ ক্ষতি তোমরা করছো আগে কিছু তো করতে পারো নাই, যে ক্ষতি করার চেষ্টা করছো তুমি আর বাসার তো পারবে না, এবারও পারবে না।
মানে এটা ভাইয়া আপনি না, আমি কখনোই ভাইয়া
আমি তোমার লিখে রাখো, বলছি যদি পঞ্চাশ হাজার ভোট না পাই তো বেশি ক্ষতি করতেছো তো তুমি।
আপনার ক্ষতি কেন করবো ভাইয়া?
তুমি বিভিন্ন লোকজনের ফোর্স করতেছো যে নূরের পক্ষে কাজ করতে বলছে,
কি বলেন ভাইয়া? আমি আমি বলছি আমাদের নমিনির পক্ষে সব জায়গায় নির্দেশনা কাজ করতে হবে, পার্টির নির্দেশ পালন করতে হবে, এটা বলছি আমি। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে।
এই যে তুমি আর বাসার যা করতেছো।